নমস্কার বন্ধুরা, Swapna Ranna with vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি হলো মিষ্টি আলুর কোপ্তা। প্রথমে মিষ্টি আলুর খোসাগুলো ছাড়িয়ে সিদ্ধ করে নেব। মিষ্টি আলুগুলোর খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সিদ্ধ বসিয়ে দেব। মিষ্টি আলুগুলো সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এখন সব উপকরণ দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, গরম মশলা, আন্দাজ মতো লবণ, অল্প বেসন। থালায় একটু তেল দিয়ে মেখে নিচ্ছি।
হাতেও একটু তেল মেখে নিচ্ছি। এইভাবে সবগুলো কোপ্তা বানিয়ে নেব। সবগুলো কোপ্তা বানানো হয়ে গেছে, এখন ভেজে নেব। কোপ্তাগুলো ভাজার জন্য আমি সরিষার তেল ব্যবহার করছি। তেল গরম হয়ে গেছে, কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে ভাজতে হবে, না হলে বাইরের দিকটা পুড়ে যাবে। বন্ধুরা, দুই দিক লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি।